কোনো রকম কোনো উস্কানি ছাড়াই শুধুমাত্র কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে একতরফাভাবে পাকিস্তানের উপরে দোষ চাপিয়ে দিয়ে রাতারাতি অপারেশন সিঁদুরের নামে পাকিস্তানে ভয়াবহ হামলা চালায় ভারত। এরপরই এই হামলার জবাবে একের পর এক পাল্টা হামলা চালাতে থাকে পাকিস্তান। এমন অবস্থায় আন্তর্জাতিক গণমাধ্যমগুলো দাবি করেছে, কোনো রকম কোনো উস্কানি ছাড়াই প্রথমে পাকিস্তানে হামলা করে ভুল করেছে মোদি। শুরুতে হামলা করা মোদির কৌশলগত ব্যর্থতা, যার ফলে মাত্র কয়েকদিনের যুদ্ধেই অনেকটা পিছিয়ে পড়েছে ভারত। এমন অবস্থায় ভারতের অনুরোধে যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মত হয় পাকিস্তান, মধ্যস্থতা করে মার্কিন যুক্তরাষ্ট্র তথা ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। তবে সেই যুদ্ধবিরতি মাত্র কয়েক ঘন্টার মধ্যে একেবারে ভেস্তে গেল। বিকেল ৫টায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর রাত ৯টার দিকে ভারত অভিযোগ করে পাকিস্তান যুদ্ধবিরতি লঙ্ঘন করে ভারতে হামলা চালিয়েছে। পাকিস্তানও একই অভিযোগ করেছে। এর ফলে স্পষ্টত যুদ্ধবিরতি বাতিল করে আবারও ভয়াবহ যুদ্ধে অবতীর্ণ হয়েছে ভারত এবং পাকিস্তান। এদিকে আন্তর্জাতিক বিশ্লেষকরা দাবি করেছেন, এই যুদ্ধ যদি আরও ভয়াবহ রূপে শুরু হয় তাহলে বড় বিপদে পড়বে ভারত, পাকিস্তানও ব্যাপক অর্থনৈতিক ক্ষতির মুখে পড়বে। তবে ভারত নানান মুখে আন্তর্জাতিক চাপের মধ্যে থাকার কারণে ভারতের সার্বিক দিক দিয়ে বড় ক্ষতি হতে পারে, সেক্ষেত্রে বড় বিপদে পড়তে পারে ভারত। সর্বোপরি এই যুদ্ধ যদি দীর্ঘমেয়াদী হয় তাহলে ব্যাপক ক্ষতির সম্মুখীন হবে ভারত সহ পুরো দক্ষিণ এশিয়া। Shahriar Alam, EBD news.